ঠাকুর বলতেন, মানুষ না মান হুঁশ, যার হুঁশ বা বিবেক আছে সেই তো মানুষ। জীব চার শ্রেণীর: বদ্ধজীব, মুমুক্ষুজীব, মুক্তজীব আর নিত্যজীব। যারা জগৎ কল্যাণের জন্য, জীবের মুক্তির জন্য শরীর ধারণ করেন তারা নিত্যজীব, যেমন নারদ, শুকদেব প্রভৃতি। এরা আসেন বহুজন সুখায় বহুজন হিতায়। মুক্তজীব মানে যারা সংসার বন্ধ। একদিন ওই রকম একটা দলের মধ্য থেকে দু একজন ঠাকুরের কাছে বসে ঈশ্বরীয় প্রসঙ্গ শুনছেন, অন্যেরা ঘুরে ফিরে দালান বাগান দেখছেন বা গল্পস্বল্প করছেন। অনেকক্ষণ ঘুরে ফিরে আর সবাই এই দলছুট সঙ্গীদের খোঁজে দাঁড়িয়ে এসে এদের পরমহংসদেবের কাছে বসে থাকতে দেখে উঠবার জন্য ইশারা করলেন। ওদের উঠতে একটু দেরি হচ্ছে দেখে এরা বরং নৌকোয় গিয়ে অপেক্ষা করবেন বলে তাড়াতাড়ি চলে গেলেন। তবু পরমহংসদেবের ঘরের ভেতর বসে দুটো কথা শুনলেন না। এরাই সংসারে মগ্ন হয়ে আছেন। সংসার এমনই জায়গা যে এখানে হুঁশ রেখে চলা কঠিন, তাই বিবেককে সঙ্গে নিতে হয়। বিবেক পথপ্রদর্শক। সংসারে বিবেকই আমাদের প্রকৃত সুহৃদ। মনও আমাদের বন্ধু, তবে গীতায় বলেছেন বিষয়াসক্ত মন আমাদের শত্রু। সংসার তাঁর, আমাদের নয়, সব তাঁর। এই ভাবটি নিয়ে সংসারের কর্তব্য পালন করতে হবে। আমাদের চিন্তার মোড় ফিরিয়ে দিতে হবে। সনাতন গোস্বামী গৌড় সুলতানের রাজস্ব মন্ত্রী। গৌড় তখন বাংলার রাজধানী। শ্রী সনাতন সংসার ভোগে ডুবেছিলেন। তার অনুজ সুলতানের কর্মসচিব শ্রীরূপ গোস্বামী পূর্বেই সংসার ছেড়ে চলে গেছেন। সুলতান নিজেই বিশেষ লক্ষ্য রেখেছেন পাছে এবার সনাতনও চলে যান। শ্রীরূপ বহুদূর থেকে একখানি পত্রে ৮ অক্ষরের এক সংকেতলিপি লিখে দাদাকে পাঠান। শ্রী সনাতন তার থেকেই অনুজের হিত কথা উপলব্ধি করেন এবং সম্বিত ফিরে পান। সেই সংকেতলিপিও তার সমাধান এই রকম। অন্তস্থ জ বয়শূন্য রি, অর্থাৎ যদুপতেহে ক্ব গতা মথুরাপুরী, বয়শূন্য র লা, রঘুপতেহে ক গতোত্তর কৌশলা, রসই রং ইতি বিচিন্ত্য কুরু সমনঃ স্থিরম, ন অন্তস্তয় ন সদ ইদম জগদিত ইব ধারয়।
শ্রীরূপ গোস্বামী সংসারের নশ্বর রূপটি অগ্রজের সামনে তুলে ধরলেন, তাকে স্মরণ করিয়ে দিলেন শ্রীকৃষ্ণের মথুরাপুরী আজ কোথায়, কোথায় গেল শ্রীরামচন্দ্রের অযোধ্যা। সুতরাং এই জগৎ অনিত্য জেনে মনস্থির করে নাও। আমরা মহান্ধ জীব, ভগবানকে ভুলে সংসারে জড়িয়ে পড়েছি। ঠাকুর তাই বারবার বলেছেন, সাধু সঙ্গ করো। সাধু সঙ্গে ঘড়ি মেলানোর কাজ হয়। আমাদের মন ফাস্ট হচ্ছে না স্লো যাচ্ছে, বিষয়ের দিকে যাচ্ছে না ভগবানের দিকে এগোচ্ছে, সাধু সঙ্গ করলে তা জানা যায়। সাধু সঙ্গের দ্বারা মন ঘড়ি মিলিয়ে নিতে হয়। সাধু সঙ্গ করলে সত্যই হুঁশ হয়, বিবেক জাগে। বিবেক জাগলে সব সহজ হয়ে যাবে। সাধু সঙ্গের অপার মহিমা। সজ্জন সঙ্গ সংসার সমুদ্র পার হবার নৌকা স্বরূপ। হুঁশ চাই, আমরা যেন বেহুঁশ হয়ে সার বস্তু ভগবানকে ছেড়ে অসার সংসারকেই ধরে না থাকি।